কিরে মজিদ্দার শোন, তোর একটা কথা কই। তোর কোনো কিছু কইলেই তো তুই খালি কস জ্ঞান দেই, তোরে জ্ঞান দেই। আজকে তোরা জ্ঞান দিতাম না, জ্ঞান দিব না তোরে, একটা কথা কই। কথাটা হচ্ছে মানুষের নামই কিন্তু সব, বুঝছস? মানুষ চিরদিন থাকে? থাকে না কিন্তু, কিন্তু মানুষের নাম থেকে যায়, বুঝছ নাই? এই জন্য সবসময় চিন্তা করবি যে নামটা যেন ভালো থাকে। কি কইছি বুঝছস? ভাই, এই কথাটা আপনি ভুল কইছেন। আসলে মানুষের নাম দিয়ে কিচ্ছুই হয় না, বুঝছেন? নগদে আমি একবারে নগদে গতকালকে এর প্রমাণ পাইছি। মানুষের নাম দিয়ে কিচ্ছু হয় না, তুই গতকালকে প্রমাণ পাইছস। কি প্রমাণ পাইছস তুই? ভাই, উত্তর পাড়ার যে নিবাস আছে না, নিবাসের ছেলে সুবাস, সুবাস কিন্তু আমার সাথে পড়ে, আমার ক্লাসেই পড়ে, এক ক্লাসেই পড়ি আমরা। হ্যাঁ বুঝছি বুঝছি, নিবাসের ছেলে সুবাস তোর সাথে পড়ে, জানি আমি। তো কি হয়েছে? ওই গতকালকে কি করছে জানেন? কি করছে জানি না তো। ওর নাম তো সুবাস, কত সুন্দর নাম না ওর? হ, কি করছে ও তাই ক। ওর নাম সুবাস, ও গতকালকে ক্লাসে স্যার থাকা অবস্থায় ও পাত দিয়ে পুরা রুম গন্ধ বানাই দিছে। তাহলে কও, নাম দিয়ে কি হয়? নাম দিয়ে কিছু হয়? ওর নাম সুবাস, ও ছড়াইলে গন্ধ, তাহলে নাম দিয়ে কি? নাম দিয়ে তো কিছুই হয় না।